এটা তোমার ফেভারিট চিপস, কই একটা খাই তো। উম, চিপসটা তো পুরো নেতিয়ে গেছে। এ বাবা, এবার কি হবে? আচ্ছা, তোমাদের সঙ্গেও কি এমনটা হয়? বর্ষাকালে চিপস বা বিস্কিট কেন নরম হয়ে যায় বলো তো? এর কারণ হলো বায়ুর আর্দ্রতা। আসলে আমাদের চারপাশে বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প থাকে তাকে বায়ুর আর্দ্রতা বা হিউমিডিটি বলে। যেহেতু বর্ষাকালে বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকে, তাই চিপসগুলো বাতাসে জলীয় বাষ্পকে নিজের দিকে টেনে আনে। তাই বর্ষাকালে দেখবে চিপস বা বিস্কিট বাড়িতে থাকতে থাকতে নরম হয়ে যায়। কিন্তু তোমরা তো জানোই যে শীতকালে জলীয় বাষ্পের পরিমাণ অনেক কম থাকে, তাই এরম ধরনের কোনো প্রবলেম হয় না। তাহলে দেখলে তো, বায়ু আর্দ্র নাকি শুষ্ক তা ডিপেন্ড করে বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণের ওপর। যদি বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকে তাহলে ধরে নেবে সেটা হলো আর্দ্র বায়ু। আবার যদি বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ কম থাকে বা ধরো একেবারেই নেই, তখন তাকে বলা হয় শুষ্ক বায়ু। তাহলে শীতকালে যেহেতু জলীয় বাষ্প কম থাকে, তাই দেখবে আমাদের স্কিন খসখসে হয়, আবার ঠোঁট ফাটার মতো বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হয়। আর গরমকালে বায়ুতে আর্দ্রতার পরিমাণ বেশি থাকে বলে দেখবে আমাদের প্রচণ্ড ঘাম হয়। আচ্ছা বলো তো, বায়ুতে এত জলীয় বাষ্প আসে কোথা থেকে? আসলে সূর্য নিরক্ষীয় অঞ্চলে লম্বভাবে কিরণ দেওয়ার ফলে জলভাগ অনেক বেশি উত্তপ্ত হয়ে পড়ে, ফলে বায়ুর আর্দ্রতাও বেশি হয়। তাহলে বুঝতেই পারছো, সূর্য যেখানে তির্যকভাবে কিরণ দেয় সেখানে জলীয় বাষ্পের পরিমাণ যথেষ্ট কম হয়। শুধু তাই নয়, কোনো স্থানে উদ্ভিদের পরিমাণ যত বেশি থাকবে বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণও তত বেশি হবে।
তাই অ্যামাজন নদী অববাহিকা অনেক বেশি আর্দ্র। কিন্তু সাহারা মরুভূমিতে উদ্ভিদ কম থাকায় শুষ্ক আবহাওয়া দেখতে পাওয়া যায়। জানো, বায়ুর আর্দ্রতাকে তিন ভাগে ভাগ করা হয়: চরম_আর্দ্রতা বা অ্যাবসলিউট হিউমিডিটি, বিশেষ_আর্দ্রতা বা স্পেসিফিক হিউমিডিটি, আপেক্ষিক_আর্দ্রতা বা রিলেটিভ হিউমিডিটি। তাহলে আমরা জানলাম যে বায়ুতে কম বেশি জলীয়_বাষ্প থাকেই, কিন্তু তা নির্ভর করে বায়ু কতটা উষ্ণ তার উপরে। অর্থাৎ আমরা বলতে পারি যে কোনো নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট আয়তনের বায়ুতে যতটা পরিমাণ জলীয়_বাষ্প থাকে তাকেই বলা হয় চরম_আর্দ্রতা। এটি গ্রাম পার ঘন সেন্টিমিটার এককে প্রকাশ করা হয়। আর মনে রাখবে, বায়ুর উষ্ণতা যত বাড়বে বায়ুতে চরম_আর্দ্রতার পরিমাণও তত বাড়তে থাকবে। আর তোমরা তো জানোই যে বায়ুর ওজন আছে, কিন্তু এটা কি জানো যে জলীয় বাষ্পেরও ওজন আছে? আর মনে রাখবে, বায়ুর ওজন কিলোগ্রাম এককে প্রকাশ করা হয়। আর জলীয় বাষ্পের ওজন কোন এককে প্রকাশ করা হয় জানো? গ্রামে। তাহলে বুঝলে তো, একটি নির্দিষ্ট ওজনের বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প থাকে তাকে বিশেষ_আর্দ্রতা বা স্পেসিফিক হিউমিডিটি বলে। এবার চলো জেনে নিই বিশেষ_আর্দ্রতার একক কি। বিশেষ_আর্দ্রতার একক হলো গ্রাম পার কিলোগ্রাম। ধরো এক কেজি ওজনের বায়ুতে পঁচিশ গ্রাম জলীয় বাষ্প আছে, তাহলে বলো তো এর বিশেষ_আর্দ্রতা কত হবে? এর বিশেষ_আর্দ্রতা হবে পঁচিশ গ্রাম পার কিলোগ্রাম। এবার ধরো তুমি একটা বালতিতে জল ভর্তি করছো, কিছুক্ষণ পর জল ভর্তি হয়ে গেলে দেখবে বালতি থেকে জল উপচে পড়ছে। এটা দেখে কি বুঝলাম বলতো আমরা যে সেই বালতিতে অতটুকুই জল ভরা সম্ভব, তার বেশি হলে সেই জল উপচে পড়ে যাবে। ঠিক তেমনই বায়ুর জলীয় বাষ্প ধারণ করারও একটা লিমিটেশনস থাকে, যার পর বায়ু আর জলীয় বাষ্প ধরে রাখতে পারে না। অর্থাৎ আমরা বলতে পারি যে কোনো নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট আয়তনের বায়ু সর্বোচ্চ যতটা পরিমাণ জলীয় বাষ্প ধরে রাখতে পারে তাকেই বলা হয় সম্পৃক্ত বায়ু। আবার জলীয় বাষ্প যখন সর্বোচ্চ পরিমাণের থেকে কম থাকে সেটিকে অসম্পৃক্ত বায়ু বলে।
এবার ধরো কোনো বালতিতে অর্ধেক জল ভর্তি রয়েছে, কিন্তু সেই বালতিটার পুরোটা ভর্তি হতে আরও জলের প্রয়োজন। ঠিক এমনই একটা অবস্থা হয় আপেক্ষিক আর্দ্রতার ক্ষেত্রে। এবার নিশ্চয়ই ভাবছো যে আপেক্ষিক আর্দ্রতা আবার কি? আসলে নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট আয়তনের বায়ুতে যে পরিমাণ জলীয়_বাষ্প থাকে এবং বায়ুকে সম্পৃক্ত করতে আরও এক্সট্রা যে জলীয় বাষ্পের প্রয়োজন হয় তাদের অনুপাতকে আপেক্ষিক আর্দ্রতা বা রিলেটিভ হিউমিডিটি বলে। এই আপেক্ষিক আর্দ্রতা কিভাবে ক্যালকুলেট করতে হয় চলো এবার জেনে নিই। ধরো আমাদের কলকাতায় কোনো একটি স্থানের উষ্ণতা তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড এবং বায়ুর ওজন একশো ঘন সেন্টিমিটার আর বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ চল্লিশ গ্রাম আর সম আয়তনের বায়ুর জলীয় বাষ্প ধারণ ক্ষমতা পঞ্চাশ গ্রাম। এবার তাহলে বলো তো এর রিলেটিভ হিউমিডিটি কত হবে? আপেক্ষিক আর্দ্রতার সূত্র অনুযায়ী চল্লিশকে পঞ্চাশ দিয়ে ভাগ করে তাকে একশো দিয়ে গুণ করলে পেয়ে যাবে আশি। আর জানো, এই আপেক্ষিক আর্দ্রতা শতকরা এককে প্রকাশ করা হয়। সুতরাং এক্ষেত্রে কলকাতার ওই স্থানের আপেক্ষিক আর্দ্রতা হবে আশি শতাংশ। আর এই আপেক্ষিক আর্দ্রতার উপর ভিত্তি করেই মেঘ, কুয়াশা, শিশির অধঃক্ষেপণ হয়ে থাকে। আর জানো, এই আপেক্ষিক আর্দ্রতার সঙ্গে উষ্ণতার সম্পর্কটা ঠিক কীরকম? উষ্ণতার হ্রাস বৃদ্ধি আপেক্ষিক আর্দ্রতাকে গভীরভাবে প্রভাবিত করে। এই উষ্ণতার সঙ্গে আপেক্ষিক আর্দ্রতার সম্পর্ক হল বিপরীত বা ইনভার্স। আমরা এতক্ষণ এত যে আর্দ্রতা নিয়ে কথা বললাম, এই আর্দ্রতা কিভাবে পরিমাপ করা হয় জানো? সতেরোশো তিরাশি সালে বেনেডিক্ট ডে সসার একটি যন্ত্র আবিষ্কার করেন, তার নাম হলো হাইগ্রোমিটার। এই হাইগ্রোমিটারে উষ্ণতা পরিমাপ করার জন্য একটি আর্দ্রকুণ্ড ও একটি শুষ্ক_কুণ্ড_থার্মোমিটার ব্যবহার করা হয়। এবার তোমরা নিশ্চয়ই ভাবছো যে এই হাইগ্রোমিটার দিয়ে আবার আর্দ্রতা কি করে পরিমাপ করবে, তাই তো? তোমরা দেখলে আর্দ্রকুণ্ড এবং শুষ্ক_কুণ্ড_থার্মোমিটার দুটি পাশাপাশি থাকে।
আর আর্দ্রকুণ্ড থার্মোমিটারের নিচের অংশে মসলিন কাপড় দিয়ে মোড়া থাকে, আর এই অংশটা জলপূর্ণ পাত্রে ডোবানো থাকে বলে কুণ্ডটি সব সময় ভেজা থাকে। আর এই আর্দ্র_কুণ্ড_থার্মোমিটার এবং শুষ্ক_কুণ্ড_থার্মোমিটার থেকে আমরা যে উষ্ণতা পাই, সেই দুটি উষ্ণতাকে বিয়োগ করলেই আমরা পেয়ে যাব আর্দ্র_কুণ্ড_থার্মোমিটারের অবনমন। ধরো শুষ্ক_কুণ্ড_থার্মোমিটারের উষ্ণতা হলো পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড ও আর্দ্র_কুণ্ড_থার্মোমিটারের উষ্ণতা হলো পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে বলো তো আর্দ্র_কুণ্ড_থার্মোমিটারের অবনমন কত হবে? ভেরি সিম্পল, দশ ডিগ্রি সেন্টিগ্রেড। কিন্তু এই বিষয়টি যদি তোমাদের আপেক্ষিক আর্দ্রতার টেবিল দিয়ে বোঝানো হয়, তাহলে দেখবে কলাম বরাবর শুষ্ক কুণ্ডের টেম্পারেচার পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেডে নামবে এবং রো বরাবর আর্দ্রকুণ্ডের থার্মোমিটার অবনমন দশ ডিগ্রি সেন্টিগ্রেডে আসবে। তাহলে দেখলে কোথায় গিয়ে ছেদ করেছে? হ্যাঁ, তেত্রিশ। অর্থাৎ এক্ষেত্রে আমরা আপেক্ষিক আর্দ্রতা পেলাম তেত্রিশ শতাংশ। তাহলে দেখলে তো আমরা কিভাবে আপেক্ষিক আর্দ্রতাকে পরিমাপ করলাম। এবার আমি একটা অন্য বিষয় নিয়ে বলবো। ফ্রিজ থেকে ঠান্ডা জলের বোতল বার করে বাইরে রাখলে দেখবে জলের বোতলের গায়ে অনেক ছোট ছোট জলবিন্দু জমা হয়েছে। জানো এটা কেন হয়? আসলে আমাদের চারপাশে প্রচুর জলীয় বাষ্প রয়েছে। সেই বাষ্প যখন ঠান্ডা জলের সংস্পর্শে আসে তখন ওয়াটার ভেপারের টেম্পারেচার কমে যায় আর ঘনীভূত হয়ে বোতলের গায়ে জলবিন্দুর আকারে জমা হয়। একে শিশিরাঙ্ক বলে। এখানে বোতলটা ঠান্ডা ছিল বলেই এমনটা হলো। তাহলে দেখলে তো শিশিরাঙ্কে পৌঁছানোর জন্য একটা স্পেসিফিক টেম্পারেচারের প্রয়োজন হয়। এসেছে শরৎ, হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকাল বেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে। দেখবে শরতের শেষের থেকেই ভোরবেলায় টেম্পারেচার শিশিরাঙ্কে নেমে যায় বলেই গাছের পাতায় জলবিন্দু জমা হতে দেখা যায়।